এই বছরের কোটা শেষ। শাকিব খানের আগামী বছরের ছবির পরিকল্পনা এবছরই শুরু। আগামী বছরের ঈদে মুক্তি পাবে শাকিবের বড় বাজেটের ছবি Once Upon a Time in Dhaka. এই ছবিতে সুপারস্টারের বিপরীতে থাকছে তিন তিনজন নায়িকা। আর এই ছবিতে ক্যামেরা, নৃত্য পরিচালক, ফাইট মাস্টার, রূপসজ্জা শিল্পী এই চার দায়িত্ব নাকি পালন করবেন বলিউডের খ্যাতনামীরা। এমনটাই জানিয়েছেন এই ছবির পরিচালক আবু হায়াত মাহমুদ।
পরিচালক জানিয়েছেন, তিনি ক্যামেরার দায়িত্ব ছেড়ে দিচ্ছেন রণবীর কাপুর অভিনীত সিনেমা অ্যানিমেল খ্যাত চিত্রগ্রাহক অমিত রায়কে। একই ছবির রূপসজ্জা শিল্পী শাকিবকে সাজানোর দায়িত্বে থাকবেন। হঠাৎ কেন বাংলাদেশের ছবিতে বলিউড যোগ? জবাবে নির্মাতা জানিয়েছেন, আমাদের একটাই চাওয়া, ছবির দৃশ্য সজ্জা এবং অ্যাকশন যেন আন্তর্জাতিক মানের হয়। তাই বলিউডের খ্যাতনামী চিত্রগ্রাহক, রূপসজ্জা শিল্পী, ফাইট মাস্টারকে বেছেছি। ছবিতে তিন নায়িকা কেন, এ প্রশ্নের উত্তরে পরিচালক জানান, নব্বইয়ের দশকের মাফিয়া রাজ, সে সময়ের অন্ধকার দুনিয়া ছবিতে উঠে আসবে। নায়কের নানা বয়স দেখানো হবে, তার জন্য হয়তো প্রস্থেটিক রূপটানের দরকার হতে পারে। যেহেতু নায়কের নানা বয়স, তাই ছবিতে তিন নায়িকা। তিন নায়িকার অন্যতম কি শাকিবের প্রিয়তমা কলকাতার ইধিকা পাল, সে বিষয়ে অবশ্য এখনই মুখ খুলতে রাজি নন পরিচালক। তিন নায়িকার এক নায়িকা যে কলকাতার, সে কথা জানিয়েছেন তিনি। এও জানিয়েছেন, ছবির শুটিং হবে বাংলাদেশ, কলকাতা, মুম্বাই এবং দক্ষিণ ভারত জুড়ে। সব ঠিক থাকলে এবছরের নভেম্বর থেকে শুরু হবে শুটিং।